গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনী নতুন করে হামলা তীব্র আকার ধারণ করেছে। গত কয়েকদিনে চালানো এই হামলায় বহু ফিলিস্তিনি হতাহত হয়েছেন, যার মধ্যে নারী ও শিশুরাও রয়েছে। আন্তর্জাতিক মহল এই হামলার তীব্র নিন্দা জানিয়েছে এবং অবিলম্বে তা বন্ধের আহ্বান জানিয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, ইসরায়েলি বিমান বাহিনী গাজার বিভিন্ন আবাসিক এলাকা, শরণার্থী শিবির এবং বেসামরিক স্থাপনা লক্ষ্য করে বোমা হামলা চালিয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, হামলায় নিহত ও আহতদের সংখ্যা ক্রমশ বাড়ছে এবং হাসপাতালগুলো আহতদের সামাল দিতে হিমশিম খাচ্ছে। বহু ঘরবাড়ি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, ফলে বাস্তুহারা মানুষের সংখ্যাও বৃদ্ধি পেয়েছে। এদিকে এ নিয়ে টানাপোড়েন চলছে ইসরায়েল ও মিশরের মধ্যে। ইসরায়েলের রাষ্ট্রদূত নিয়োগে বিলম্ব এবং কায়রোতে ইসরায়েলের রাষ্ট্রদূতের স্বীকৃতি স্থগিত করেছে মিশর। সংবাদ মাধ্যম আল সাবায় প্রকাশিত প্রতিবেদন অনুসারে মিশর ইসরায়েলে তার নতুন রাষ্ট্রদূত নিয়োগে বিলম্ব করছে এবং কায়রোতে ইসরায়েলের মনোনীত রাষ্ট্রদূতের স্বীকৃতি স্থগিত রেখেছে। ইয়েদিওত আহরোনোত পত্রিকা মিশরীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সূত্র বরাত দিয়ে জানিয়েছে, এই সিদ্ধান্তের কারণ হল গাজায় ইসরায়েলের নতুন করে সামরিক অভিযান। মিশরের আগের রাষ্ট্রদূত খালেদ আজমি এক বছর আগে তার বর্ধিত মেয়াদ শেষ করেছেন এবং এখনও তার স্থলাভিষিক্ত কেউ নিযুক্ত হননি। অন্যদিকে পাঁচ মাস আগে মিশরের নতুন রাষ্ট্রদূত হিসেবে মনোনীত হওয়া অরি রোটম্যান এখনও তার পদে যোগ দেননি। তিনি ইসরায়েলি রয়েছেন। কায়রো আনুষ্ঠানিকভাবে রোটম্যানের নিয়োগ প্রত্যাখ্যান না করলেও এখনও পর্যন্ত তার স্বীকৃতি আটকে রেখেছে। পত্রিকাটি এই পদক্ষেপগুলোকে সম্পর্কহীনতার সুস্পষ্ট ইঙ্গিত হিসেবে বর্ণনা করেছে। গাজায় ইসরায়েলের অভিযানের বিরুদ্ধে মিশরের পদক্ষেপকে নীরব কূটনৈতিক প্রতিবাদ হিসেবে চিহ্নিত করেছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক মিশরীয় কূটনৈতিক পত্রিকাটিকে বলেছেন, রাষ্ট্রদূত নিয়োগে এই স্থগিতাদেশ সরাসরি গাজা উপত্যকায় ক্রমবর্ধমান সহিংসতার প্রতিক্রিয়া। মিশরীয় কর্তৃপক্ষ এখনও পর্যন্ত এই প্রতিবেদনের বিষয়ে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। দু হাজার তেইশ সালের অক্টোবর মাস থেকে গাজায় ইসরায়েলের সামরিক অভিযানে বাউন্ন হাজার নয়শো জনেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের অধিকাংশই নারী ও শিশু। আন্তর্জাতিক অপরাধ আদালত ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। এছাড়াও গাজায় ইসরায়েলের কর্মকাণ্ডের জন্য আন্তর্জাতিক বিচার আদালতে একটি গণহত্যা মামলাও চলছে।
এই পরিস্থিতিতে মিশরের এই পদক্ষেপ ইসরায়েলের উপর কূটনৈতিক চাপ আরও বাড়িয়ে দিয়েছে বলে মনে করছেন বিশ্লেষকেরা। দীর্ঘদিনের শান্তি চুক্তি থাকা সত্ত্বেও গাজার সাম্প্রতিক পরিস্থিতি এবং আন্তর্জাতিক মহলের ক্রমবর্ধমান সমালোচনার মুখে মিশর ও ইসরায়েলের সম্পর্কে নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়েছে। রাষ্ট্রদূত নিয়োগে বিলম্ব এবং স্বীকৃতি স্থগিতের এই ঘটনা দুই দেশের মধ্যে ভবিষ্যৎ সম্পর্ক কোন দিকে মোড় নেয় তা এখন দেখার বিষয়।